এটা বস থাক যা।
স্বাগতম আপনাকে ভাই ভাই ওয়ার্কশপের নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ব্যাটারি চালিত হ্যান্ডেল পিকআপ ট্রলি, কারণ এটি লোড এবং যাত্রী পরিবহনে আরও সহজ করে দিবে। এই গাড়িটি খুবই দারুণ একটি গাড়ি। আপনি যদি মনে করেন এমন একটি বাহন আপনি খুঁজতেছেন যেটা দিয়ে একসাথে যাত্রী পরিবহন করবেন এবং মালামালও পরিবহন করবেন, সাশ্রয়ী, শক্তিশালী আর সহজে চলতে পারে গ্রাম বা শহরের রাস্তায়, এমন একটি গাড়ি যদি আপনি খুঁজে থাকেন তাহলে আপনার জন্য আছে ভাই ভাই ওয়ার্কশপের বগুড়ার ব্যাটারি চালিত এই হ্যান্ডেল পিকআপ ট্রলিটি। তো আজকে আমরা এই গাড়ির সম্পর্কে বিস্তারিত সব কিছু জানব, গাড়িটি কত কিলো যাচ্ছে, কি কি ফিচার রয়েছে সব কিছু জানব। তো সর্বপ্রথম বলে রাখি, গাড়িটি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ বগুড়া কৃষক বাজার। বগুড়া কৃষক বাজারের নিজস্ব ওয়ার্কশপে তারা এই ধরনের গাড়িগুলো তৈরি করে থাকে। গাড়ির ফিচারসমূহের মধ্যে যা রয়েছে, যা আপনাকে আরও বেশি সুবিধা দিবে, সেগুলো হচ্ছে তিরিশ থেকে চল্লিশ মণ পর্যন্ত এই গাড়িটাই লোড পরিবহন করতে পারবেন, অর্থাৎ মালামাল পরিবহন করতে পারবেন। সাধারণত ব্যাটারি চালিত গাড়িতে এত পরিমাণ লোড নেওয়া যায় না, বাট এই গাড়িটাই আপনি চাইলে তিরিশ থেকে চল্লিশ মণ পর্যন্ত মালামাল পরিবহন করতে পারবেন। কেননা এই গাড়িটায় লাগানো রয়েছে এক হাজার ওয়াটের পাওয়ারফুল মোটর এবং কন্ট্রোলার, যেটা চল্লিশ মণ মাল পরিবহন করতে সক্ষম, এবং লাগানো রয়েছে সতেরো ইঞ্চি পিনিয়াম ডিফেন্সিয়াল, যেটি মজবুত এবং টেকসই। কারণ এই যে সতেরো ইঞ্চি ডিফেন্সিয়াল লাগানো রয়েছে, এটা কিন্তু অনেক জাত মালামাল পরিবহন করতে পারে, অনেক লোড নিতে পারে। এবং গাড়িটায় ব্যাটারি হিসাবে ব্যবহার করা হয়েছে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি, যেটি ষাট ভোল্টে চলে, অথবা আপনি চাইলে লিথিয়াম ব্যাটারিও নিতে পারেন, সেই অপশনও রয়েছে। একবার ফুল চার্জে গাড়িটি এক চার্জে একশো ত্রিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে এবং সর্বোচ্চ গতি হতে পারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। হ্যাঁ, এটি অবশ্যই লোডে লোডেই কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার স্পিডে এই গাড়িটাই ছুটতে পারে এবং পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে একশো ত্রিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে।
গাড়িটায় চাকা হিসাবে ব্যবহার করা হয়েছে মজবুত এবং টেকসই চার বারো সাইজের তিনটি চাকা এবং নিরাপদ ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। গাড়িটি আপনি চাইলে এইভাবে উল্টো করে রেখে দিতে পারবেন। হ্যাঁ, কোনো মালামাল অথবা পরিষ্কার পরিচ্ছন্নর জন্য আপনি চাইলে এইভাবে উল্টা করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবেন, অথবা কোনো মেনটেনেন্সের প্রয়োজন হলে মোটর অথবা কন্ট্রোলার অথবা ব্যাটারির, সেই ক্ষেত্রে কিন্তু আপনি খুবই সহজে এটাকে মেনটেনেন্স করতে পারবেন, কারণ গাড়িটি পুরো এইভাবে আপনি উল্টে সুন্দরভাবে সুন্দর জায়গায় বসে এটাকে মেনটেনেন্স করতে পারবেন। লোডিং আর যাত্রী পরিবহন দুই কাজেই উপযোগী এই গাড়িটি গ্রাম হোক বা শহর হোক, সব জায়গায় কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রে সাহায্য করে থাকবে। আপনি যাত্রী পরিবহন করেন অথবা মালামাল পরিবহন করেন, গ্রামে হোক অথবা শহরে হোক, সব জায়গায় কিন্তু গাড়িটি যেতে পারবে। তো আমরা আসুন একটু অর্ডার নিয়ে কথা বলি। এই গাড়িটি অর্ডার করাটা একেবারেই সহজ। আপনি চাইলে ঘরে বসেই অর্ডার করতে পারবেন, অথবা আপনি চাইলে তাদের ওয়ার্কশপে যেয়ে ওয়ার্কশপ ভিজিট করে তারপরে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স করে আপনি চাইলে গাড়িটি অর্ডার করতে পারবেন। আবার যদি মনে করেন গাড়ি পুরো হাতে পেয়ে বাকি টাকাটা পেমেন্ট করব, সেই অপশনটাও কিন্তু রয়েছে। গাড়িটার যে সিটগুলো আপনি দেখতে পারছেন, এই সিটগুলো আপনি চাইলে উল্টো করে রেখে দিয়ে মালামাল পরিবহন করবেন। আবার যখন যাত্রী পরিবহন করবেন তখন আপনি চাইলে সিটগুলো বসিয়ে দিয়ে যাত্রী পরিবহনও করতে পারবেন। হ্যাঁ, এই গাড়িটাই আপনি চাইলে যাত্রী ছাউনিও নিতে পারবেন, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। তো চলুন গাড়ির দাম সম্পর্কে আমরা একটু জেনে নিই। ব্যাটারি ছাড়া অল কমপ্লিট এই গাড়িটি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ব্যাটারি ছাড়া অল কমপ্লিট মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িটি পাচ্ছেন ভাই ভাই ওয়ার্কশপ বগুড়া কৃষক বাজারে। এবং পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে অল কমপ্লিট মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গাড়িটি। আপনার পরিশ্রমের বাহনটা হোক শক্তিশালী, টেকসই আরও সাশ্রয়ী। আজই অর্ডার করুন ভাই ভাই ওয়ার্কশপের ব্যাটারি চালিত হ্যান্ডেল পিকআপ ট্রলি, অথবা ভাই ভাই ওয়ার্কশপ কিন্তু বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত গাড়িগুলো তৈরি করে থাকে। আপনি চাইলে তাদের কাছ থেকে যে কোনো মডেলের গাড়ি তাদের ওয়ার্কশপ থেকে বানিয়ে নিতে পারেন। যে কোনো গাড়িটা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা তাদের ওয়ার্কশপ সরাসরি ভিজিট করে ওয়ার্কশপ থেকেও যেয়ে অর্ডার করতে পারেন। তো আমি শেষের দিকে গাড়ির দামটি আরও একবার বলে দিচ্ছি। ভাইরাল এই গাড়িটির দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যাটারি বাদে, এবং ব্যাটারি সহকারে গাড়িটির দাম পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকা। গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন ভাই ভাই ওয়ার্কশপ বগুড়া কৃষক বাজারে, অথবা আপনি চাইলে ভিজিট করতে পারেন তাদের ওয়ার্কশপটি। ঠিক আছে, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।